আসসালামু আলাইকুম everyone, welcome to Azmir basic grammar academy. এখন আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার MCQ নিয়ে, অর্থাৎ যাদের 7/7/2025 সোমবার গণিত পরীক্ষা, তাদের জন্য স্পেশাল MCQ সাজেশন্স। তার পূর্বে ক্লাসে আমি সৃজনশীল এবং এক কথা প্রকাশের সাজেশন দিয়েছি, এখন হচ্ছে MCQ suggestion. এখানে এক নম্বরে আছে কোনটি অমূলদ সংখ্যা, কোনটি অমূলদ সংখ্যা, তার 5/√3 হচ্ছে অমূলদ সংখ্যা। এক থেকে এখন সরাসরি আমি উত্তরটা দিয়ে দিয়েছি। দুই নম্বর হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? উত্তর 4টি। মৌলিক সংখ্যা কোনগুলা? যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তারপরে কোনটি স্বাভাবিক সংখ্যা? 2। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 থেকে শুরু করে যত সংখ্যা আছে 1 2 3 4 5 6 যতগুলো আছে ওগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। √3 এবং 5-এর মাঝে কয়টি পূর্ণ সংখ্যা আছে? উত্তর হচ্ছে 3টি। 0 কোন ধরনের সংখ্যা? 0 হচ্ছে মূলদ সংখ্যা। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। এখানে আছে x belongs to n যেন x মৌলিক সংখ্যা, অর্থাৎ এখানে বলা হচ্ছে x belongs to n মানে x এমন একটা মৌলিক সংখ্যা, আর এখানে বলা হচ্ছে যেটা লেস দেন 5, যেটা অর্থাৎ এখানে বলা হচ্ছে x এমন একটা মৌলিক সংখ্যা যেটা 5 থেকে বড় অথবা 5-এর সমান। লেস দেন আছে, লেস দেনের নিচে যদি এটা থাকে এটা হচ্ছে 5 থেকে বড় অথবা 5-এর সমান। তাহলে 5 থেকে বড় অথবা 5-এর সমান মৌলিক সংখ্যা কোনগুলা? 5, 7, 11। বি সেটের পূরক সেট কোনটি? বি সেটের পূরক সেট হচ্ছে বি প্রাইম। বির উপর সি থাকতে পারে, অথবা যদি স্যাম্পল এটা থাকে এটাকে বলে বি প্রাইম। প্রাইম প্রাইম থাকলে সবসময় ইউ থেকে বি কে বাদ দিতে হয়, সবসময় ইউ থেকে প্রাইমকে বাদ দিতে হয়, তাহলে বি প্রাইম সমান ইউ বাদ B। 9x² plus 16y² সাথে কত যোগ করলে তা পূর্ণবর্গ হবে? উত্তর হচ্ছে 24xy, অর্থাৎ 24xy। 10 নম্বর হচ্ছে x plus Y সমান 30, x minus Y সমান 20 হলে রুট এক্স এর মান কত? রুট এক্স এর মান হচ্ছে 5, উত্তর 5। x সমান সমান 9 প্লাস 4 √5 হলে রুট এক্স এর মান কত? রুট এক্স এর মান হচ্ছে উত্তর √5 প্লাস √4। তারপর x minus 1 by x সমান 7 হলে x by x square minus 6x minus 1 এর মান কত? 1 এর মান কত? এর মান হচ্ছে 1। P Q plus 1 by P Q সমান 0 হলে p plus 1 by p কত? উত্তর হচ্ছে 3। মেট্রন অর্থ কি? মেট্রন অর্থ হচ্ছে পরিমাণ। তারপর আয়তাকার ঘনবস্তুর কতটি তল আছে? উত্তর হচ্ছে 6টি। জ্যামিতি অর্থ কি? ভূমির পরিমাপ। জ্যামিতি অর্থ হচ্ছে কি? ভূমির পরিমাপ।
50 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? উত্তর হচ্ছে 130 ডিগ্রি। 0 ডিগ্রি সম্পূরক কোণ কত? 0 ডিগ্রি সম্পূরক কোণ কত? 180 ডিগ্রি। 210 ডিগ্রি কোণটি কি ধরনের? এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তারপর হচ্ছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? উত্তর 3 প্রকার। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। 2 4 5 8 7 12 4 15 এর মধ্যক কত? মধ্যক হচ্ছে 6। 15 17 18 15 18 19 প্রচুরক কত? প্রচুরক হচ্ছে 15 আর 18।